প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম Carrier A2Z এর নতুন আরও একটি ভিডিওতে। আসছে বাজেটে মহার্ঘ ভাতা ও সামাজিক নিরাপত্তা কর্মসূচি নিয়ে নতুন করে সুখবর জানালো অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা বলেন, আমরা ইতিমধ্যেই মহার্ঘ ভাতার খসড়া চূড়ান্ত করেছি। আগামী 2 জুন বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, যেখানে 2 ধাপে ভাগ করে কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। এর পাশাপাশি আপনারা জানেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি অর্থাৎ বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি ভাতাগুলো বিগত বছরের খুবই অল্প পরিমাণে দেওয়া হয়। সেক্ষেত্রে এবার বাজেটে সামাজিক নিরাপত্তায় কিছুটা বরাদ্দ বাড়বে বলেও জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচির ব্যাপারে আমি বলছি, বর্তমানে যে অঙ্কের ভাতা দেওয়া হচ্ছে এর চেয়ে কিছুটা বাড়বে, বিশেষ করে বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে। তবে এ কর্মসূচিতে প্রকৃত সুবিধাভোগী নির্বাচনের ভুল আছে, যিনি সুবিধা পাওয়ার কথা তিনি পাচ্ছেন না, আবার যাদের না পাওয়ার কথা তারা পাচ্ছেন। সংশ্লিষ্টদের আত্মীয় স্বজনরাও কর্মসূচিতে ঢুকে পড়েছে। ইতিমধ্যে আমরা ভুয়া সুবিধাভোগী শনাক্ত করেছি। সামাজিক নিরাপত্তা কর্মসূচির ডেটাবেস আপডেট করতে পারলে প্রকৃত সুবিধাভোগীর সংখ্যা হিসাবে মিলবে। ডেটাবেস না থাকার কারণে এ কর্মসূচিতে 1 কোটির বেশি উপকারভোগীর সংখ্যা দেখানো হলেও সেখানে 20 লাখের মতো অস্তিত্ব নেই। সেটি বাদ দিয়ে প্রকৃত উপকারভোগীর সংখ্যা নির্ধারণ করা এবং এরপর সামাজিক নিরাপত্তার বিদ্যমান কাঠামো সংস্কার করা হবে। আর ভুয়া সুবিধাভোগীদের বাদ দিতে পারলে এ খাত ব্যয় অনেক কমে আসবে। এতে প্রকৃতদের ভাতার অঙ্ক আরও বাড়ানো যাবে, যদিও সেটি আমরা এখনও করতে পারিনি। তবে আপাতত আগামী বাজেটে সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে বরাদ্দ কমছে না, কারণ এখন তালিকা থেকে ভুয়াদের বাদ দেওয়া শুরু করলে কে কখন কোন সুবিধাভোগীর নাম কে কেটে দেবে, তখন এর দায় এসে পড়বে আমাদের উপর। ফলে আমি মনে করছি আপাতত তারা ভাতা পেতে থাকুক, পরে সেটি ঠিক করা হবে। বাজেটে নির্বাচনী ব্যয়ে বিশেষ বরাদ্দ থাকছে কি না এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন ব্যয়ের একটি হিসাব নির্বাচন কমিশন থেকে নেওয়া হয়, সেটির উপর আমরা খুব বেশি নিয়ন্ত্রণ রাখতে পারি না। নির্বাচন একটি স্পর্শকাতর বিষয়। নির্বাচন কমিশনের গঠনতন্ত্র অনুযায়ী বাজেট চাইতে আমরা দিয়ে থাকি। অবশ্য আশা করছি কমিশন অহেতুক টাকা বরাদ্দ চাইবে না। তবে জাতীয় নির্বাচনের কারণে বাজেটে একটু চাপ পড়বে। নির্বাচনের কারণে অফিসারদের বাইরে যেতে হবে, ভোটার কেন্দ্রে শিক্ষকদের পাঠাতে হবে, এসব খাতে ব্যয় হবে, সেটি আমরা দেখব। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি শেষে একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে Carrier A2Z চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।